আসসালামু আলাইকুম my lovely viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আমার একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। দিনটি ছিল শুক্রবার। সেদিন দুপুর থেকে আমার ব্লগটি স্টার্ট করে দিয়েছি। দুপুরে রান্নাবান্না আমি কমপ্লিট করে নিচ্ছি, যেহেতু শুক্রবার একটু ভালো মন্দ খেতে হবে। আমার ছোট ভাই বলল যে আজকে বিরিয়ানি রান্না করে নেন। ওর আবার আমার হাতের এই সাদা বিরিয়ানিটি অনেক পছন্দের। তো আমি ভাবলাম যে ঠিক আছে, আজকে ওর জন্য বিরিয়ানি রান্না করে দেই। বিরিয়ানি রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। বিরিয়ানিটাকে 10-15 মিনিট দমে দিয়ে রাখবো। এরই মধ্যে ভাই গেছে জুম্মার নামাজ পড়তে, আমিও এই ফাঁকে গোসল করে নামাজটা শেষ করে নিব। প্রায় 20 মিনিটের মতো দমে ছিল। এরই মধ্যে আমার ছোট ভাই চলে এসেছে। আমারও নামাজ শেষ হয়ে গেছে। এখন দুই ভাই বোন মিলে খেয়ে নিব। বিরিয়ানিটাকে আমি একটা বোলের মধ্যে বেড়ে নিচ্ছি। তো বিরিয়ানি হলে তো মোজো থাকবে না, এটা তো হতেই পারে না। আর মোজো ছাড়া আমি বা রিফাত কেউই বিরিয়ানি খেতে পছন্দ করি না। তো এই দেখুন আমার ছোট ভাই কিন্তু বিরিয়ানি খেতে বসে পড়েছে। যেহেতু ওর ফেভারিট একটা খাবার আজকে রান্না করেছি, ও তো খুবই খুশি। তোকে বললাম যে তুমি আগে খেয়ে দেখো কেমন হয়েছে, এরপর আমি খেতে বসবো। বিরিয়ানিটা অনেক গরম ছিল, ও মুখে দিতে পারছিল না, তারপরেও মুখে দিয়েছে এবং বলছে যে খুবই মজা হয়েছে খেতে, ওর মনের মতোই হয়েছে, পারফেক্ট। ও রান্নার অনেক দোষ ধরে, বলে যে লবণ হয়নি, কখনো বলে ঝাল হয়ে গেছে, এই সমস্যা ওই সমস্যা। তবে আজকে আর কিছু বলেনি। তো এখন আমরা দুইজনেই দুপুরের খাবারটা খেয়ে নেব একসাথে। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে ভাবলাম যে একটা পাউন্ড cake বানিয়ে নিই। রিফাত মানে আমার ছোট ভাই বেশ কয়েকদিন ধরে বলছিল যে পাউন্ড cake বানান। ও আবার আমার হাতের এই পাউন্ড কেকটা খুব মজা করে খায়। সন্ধ্যার নাস্তায় চায়ের সাথে ও এই কেকটা খেতে অনেক পছন্দ করে। আমার প্রায় সময় এই কেকটা বানিয়ে রাখতে হয়। তো এই তো কেকটা আমি ওভেনে দিয়ে বেক করে নিব 30-35 মিনিটের জন্য। মাঝে মাঝে আমি চুলাতেও বেক করে নেই। 35 মিনিট পরে কেকটা বেক হয়ে গেছে। এই যে কেকটার ফাইনাল লুক। কেকটাকে আমি স্লাইস করে কেটে নিচ্ছি। আর এই দেখেন কেকটা কিন্তু অনেক সফট হয়েছে।
কেকের স্লাইসগুলোকে এভাবে ছড়িয়ে রেখেছি তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য। তারপরে আমি একটি বক্সে ভরে রেখে দিব। তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, অন্ধকার নেমে এসেছে। তো মাগরিবের আজানের পরে আমরা একটু চা খাই দুই ভাই বোন মিলে। আমি সন্ধ্যার সময় আদা দিয়ে রং চা খেতেই পছন্দ করি বেশি, যদিও রিফাত এতটা পছন্দ করে না, ও দুধ চা খেতে চায়। তবে দুধ চা সবসময় স্বাস্থ্যের জন্য ভালো না। চা বানানো হয়ে গেছে, এখন দুই ভাই বোন মিলে চা খাবো। সাথে আছে আমার হাতে বানানো cake. এই তো দেখতে দেখতে জীবন থেকে আরেকটি দিন চলে গেল। বেঁচে থাকলে ফিরে আসবো আবার একটি নতুন blog নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।